আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আমি আসছি আমার নিজ জেলা পাবনাতে এসছি। এখানে আমার নিজের গ্রাম করমজা, করমজা ইউনিয়নের এটা বিস্তীর্ণ একটা বিশাল হাওরের মধ্যে আমি এখন দাঁড়িয়ে আছি। বারবার কৃষি এবং কৃষক নিয়ে কথা বলার কারণ, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির একজন মেম্বার হিসেবে আমাদের নেতাদের, আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি তাদের নির্দেশনা, তাছাড়া শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, বর্তমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং খালেদা জিয়া, ওনারা সবসময় কৃষি এবং কৃষক বান্ধব নীতি গ্রহণ করেন। আমাদের নেতারা বলেন কৃষকদের খোঁজখবর রাখতে, কৃষি জমি, এই কৃষকদের চাষাবাদে কী ধরনের সমস্যা থাকে, কী ধরনের সংকট থাকে, কী ধরনের প্রতিবন্ধকতা থাকে সেগুলো জানতে এবং কী ধরনের চাষবাস হচ্ছে সেগুলোর উপর আমাদের অভিজ্ঞতা রাখতে হয়। প্রিয় বন্ধুরা দেখুন, আমার এলাকার বিস্তীর্ণ চাষাবাদের জমি, এখানে আমি এসেছি হাওর অঞ্চলে। এখানে পেঁয়াজ চাষ হয়েছে, একটু অদূরে একটু নিচের দিকে ধান চাষ হয়েছে, ব্যাপক হারে ধান চাষ হয় আমাদের এখানে। এইটা সুজলা সুফলা বাংলাদেশের একটা অংশ, যে আমার একটা গর্বের ভূমি এখানে, যে সব ধরনের ফসলাদি এখানে ভরপুর পরিমাণে হয়। এখানে ধান বলেন, গম বলেন, ভুট্টা বলেন, পেঁয়াজ বলেন। দেখুন ধান চাষ হয়েছে নিচ দিয়ে, একটু উপরের দিকে পেঁয়াজ চাষ হয়েছে, ব্যাপক ভিত্তিক পেঁয়াজের চাষ। পর পেঁয়াজ তোলার পরে, এই পেঁয়াজ তোলার দুই দিন একদিন পরেই এই যে এভাবে চাষ করে দেখুন, এই যে পাট এভাবে জমি তৈরি করে এই যে পাটের বীজ বপন করবেন। পাট রোপণ করার পর এই যে দেখুন পাট, এই যে এখানে একজন কৃষক, আমাদের একজন কৃষক পার্শ্ববর্তী এই পাশেই পেঁয়াজ এখানে বুনেছিল, পেঁয়াজ এখানে বুনেছিল, তারপরে পেঁয়াজ তোলার পর এখানে পাট বুনেছে। পাট অবশ্য এখানে এই যে দেখুন পেঁয়াজ, এই যে পাটের চেহারাটা, পাটের এই যে অঙ্কুরিত হয়েছে এবং পাটের যে গাছটি, গাছ অলরেডি মানে শুরু হয়েছে। পাট বাংলাদেশের সোনালী আঁশ, সেটা আপনারা জানেন। এই ক্ষেত চারিদিকে পাটে ছেয়ে যাবে কিছুদিন পরেই, তারপরে বন্যার পানি হবে। একটা সময় পাট যখন পরিপক্ক হয় কেটে এই পানিতেই আবার এখানেই পাট ধোয়া হবে। আরও একটা কথা বলে রাখি, এখান দিয়ে আমাদের আমনের ধান চাষাবাদ করা যায়, আবার ইরি বোরো সব কিছু চাষাবাদ করা যায়। এখানে ভুট্টা, গরুর খাবারের জন্য ঘাস সহ বিভিন্ন রকমের চাষ হয়ে থাকে, মরিচ, পেঁয়াজ এবং রসুন, সব ধরনের অর্থকরী ফসল আমাদের এলাকায় হয়। ওকে, সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
পাগল কুটু। হাসি বলছে হাসি, আর তোমরা বড় হাসি।